IQ City Institute of Nursing Sciences নবম ল্যাম্প লাইটিং এবং দ্বিতীয় স্নাতক অনুষ্ঠানের আয়োজন করে। দুর্গাপুর IQ City Institute of Nursing Sciences তাদের দুদিন ব্যাপী 30শে এবং 31শে মে নবম ল্যাম্প লাইটিং এবং দ্বিতীয় স্নাতক অনুষ্ঠান দুর্গাপুরের সৃজানী অডিটোরিয়ামে আয়োজন করে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনের বার্ষিকীর সম্মানে বাতি জ্বালানো অনুষ্ঠান বিশ্বজুড়ে সমাজের জন্য নার্সদের দ্বারা করা হয়। এই দিনের গুরুত্ব বিবেচনা করে নার্সিং শিক্ষার্থীদের তাদের ভবিষ্যৎ পেশাগত জীবনে সূচনা করার জন্য প্রদীপ প্রজ্বলন একটি আনুষ্ঠানিক উপলক্ষ এবং নার্সিংয়ের জন্য প্রয়োজনীয় মূল্যবোধ ও নিবেদিত পরিষেবার চেতনা প্রতিফলিত করার জন্য শিক্ষার্থীরা প্রতিশ্রুতি দেয়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের ইনস্টিটিউট শিক্ষার্থীদের উপযুক্ত মানগুলি বেছে নেওয়ার জন্য গাইড করার চেষ্টা করে, যা তাদের নিবেদিত এবং দক্ষ সদস্য এবং আত্মনির্ভর স্বাস্থ্য পেশাদারদের সদস্যদের সমন্বয়ে একটি স্বাস্থ্য দল করে তুলবে। প্রথম দিন অর্থাৎ 30শে মে ইভেন্টের উদ্বোধন করেন ডক্টর ধীমান মণ্ডল, সুপারিনটেন্ডেন্ট, মহকুমা হাসপাতাল, দুর্গাপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক doctor Nirmal Kumar Roy, Dean, Planning and Development, NIT Durgapur। এবং দ্বিতীয় দিন অর্থাৎ 31শে মে অধ্যাপক doctor Gautam Kumar Mohanty, Dean, Facility Welfare, NIT দুর্গাপুরের সাথে প্রধান অতিথি হিসেবে ডক্টর রঘুনাথ মিশ্র, অধ্যক্ষ, IQ city medical college, doctor অধ্যাপক doctor Joydipa R, Principal, IQ City Institute of Nursing Science, doctor Sujit Ghosh, Medical Superintendent, IQ City Medical College ও হাসপাতাল, Mrs Suparna Sengupta, CEO, IQ City Medical College ও হাসপাতাল সহ IQI Nursing Sciences faculty member ও ছাত্ররা। 195 বিএসসি এবং জিএনএম ছাত্রছাত্রীরা প্রদীপ জ্বালানোর শপথ নিয়েছিল প্রথম দিনে এবং 156 বিএসসি এবং এমএসসি দ্বিতীয় দিনে তাদের স্নাতক শেষ করে। তারা সকলেই জাতি ধর্ম নির্বিশেষে অসুস্থদের যত্ন নেওয়া, মানুষের স্বাস্থ্য বজায় রাখার এবং প্রচার করার জন্য তাদের শপথ নেয়। ধর্ম এবং ধর্ম সম্প্রদায় নার্সিং ছাত্রদের মানবজাতির জন্য উপযুক্ত পরিষেবা বেছে নিতেই গাইড করে, যা তাদের দেওয়া দরকার। Doctor Joydipa R, Principal, IQ City Institute of Nursing Sciences বলেন, এই অনুষ্ঠানে শিক্ষার্থীদের দ্বারা নেওয়া 10 গুণ শপথ তাকে পরম সত্তার কৃপায় সাহস, ক্ষমা এবং সহিষ্ণুতার মতো গুণাবলী অর্জন করে তার দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে পরিচালিত করে সত্তার অন্তর্নিহিত স্বয়ং।
The IQ City Institute of Nursing Sciences. Today we are celebrating the second graduation ceremony of the institution. 164 graduates are getting graduated today.
What is the total number of students you have?
We are running BSc, GNM and MSc programs here. BSc with 100 intake, GNM with 100 and MSc with 8 intake.
And what is the faculty?
We have around 56 faculty.
And what is the future prospects about coming days?
So when I read the academic report, you might have understood that we are conducting various curricular, co-curricular, extracurricular activities. Our students are given opportunities to excel. We are focusing on overall development. So we focus more on the teaching learning experiences. We provide the best teaching learning experiences to our students, and they are excelling very good in all other institutions. Some of the students have got selected for MSc nursing in JIPMER, and some have joined for AIIMS also. They have got job in AIIMS. So we are focusing on more and more development, and we focus more on research and students development.
Suparna Sengupta, CEO, IQ city medical college ও মহকুমা হাসপাতাল দুর্গাপুর বলেন, স্বাস্থ্যের প্রচারের পক্ষে জনসাধারণ এবং রোগীদের আঘাত ও অসুস্থতা প্রতিরোধে পুনর্বাসনে অংশগ্রহণ এবং যত্ন ও সহায়তা প্রদানের জন্য নার্সরা আজ সমাজে একটি অপরিহার্য ভূমিকা পালন করে। অনেকেই ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে আধুনিক নার্সিং প্রতিষ্ঠাতা হিসেবে বিবেচনা করেন, যিনি মধ্যবিত্ত মহিলাদের জন্য সামাজিক প্রত্যাশা প্রত্যাখ্যান করেছিলেন এবং নার্সিং পেশা অনুসরণ করেছিলেন। তার দৃঢ় সংকল্প এবং আবেগ এমন বৈশিষ্ট্য যা অনেক মিডওয়াইফ এবং নার্সরা আজকে বিশেষ করে কোভিড-19 এবং সম্প্রদায়ের মধ্যে দেখা অন্যান্য চিকিৎসা সংক্রান্ত সমস্যার সম্মুখীন হওয়া চাহিদাগুলির সাথে চিহ্নিত করে। সমরেন্দ্র দাস, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।